বহাল রইল প্রাথমিকে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার চাকরি। নিজের পদে বহাল রইলেন তারা। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করে জানালো বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। এজলাস থেকে বেরোনোর পর আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ অনুযায়ী দুর্নীতির জন্য ৩২,০০০ প্রাথমিক চাকরি বাতিল করা হয়। কর্তৃপক্ষের ভুল কিংবা দুর্নীতির জন্য নিরীহ চাকরিজীবীদের চাকরি বাতিল হতে পারে না। যারা সফল হননি তাদের জন্য সবকিছু ড্যামেজ হতে পারে না। প্রাতিষ্ঠানিক দুর্নীতি থাকলে গোটা প্রক্রিয়া বাতিল করা যায়। তথ্য বিশ্লেষণ করে কোনো প্রাতিষ্ঠানিক দুর্নীতি পাওয়া যায়নি। ফৌজদারি মামলার ভিত্তিতে শিক্ষকদের চাকরি বাতিল করা যায় না।
ধরে করেছে তাদের ডেফিসিয়েন্সি আছে এবং কোনো ইরেগুলারিটির জন্য কিন্তু সবার চাকরি ভাবে যেতে পারে না। সিঙ্গেল বেঞ্চের অর্ডার সেট অ্যাসাইড। আর সিবিআই অলরেডি ফাইন্ড করেছে যেগুলো ইরেগুলারিটিস কতগুলো ক্যান্ডিডেট যাদের সার্ভিস অলরেডি টার্মিনেট হয়েছিল, বাকি যারা ফল্ট অফ the অথরিটির জন্য তাদের সার্ভিসটা কোনোভাবে টার্মিনেশন হতে পারে না। সেই জন্য সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে সেট অ্যাসাইড করেছে। যারা পিটিশন, যারা চাকরি করছিল তারা চাকরিটা করবে এবং সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার, সেই অর্ডারটা ডিভিশন বেঞ্চ সেটা সেট করবে। যেহেতু যারা চাকরিটা পেয়েছিল তাদের এখানে কোনো ফল্ট নেই, অথরিটির কোনো ফল্টের জন্য তাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যেতে পারে না।
২০১৪ সালে টেটের ভিত্তিতে ২০১৬ সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। প্রায় ৪২,৫০০ শিক্ষক নিয়োগ হয়েছিল। তাতেই অনিয়মের অভিযোগ ওঠে। ২০২৩ সালের মে মাসে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ৩২,০০০ চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তবে চাকরি বাতিলের পরেও তাদের কর্মরত থাকতে বলা হয়। বিচারপতি নির্দেশ দিয়েছিলেন ৩ মাসের মধ্যে রাজ্যকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, তাতে যোগ্য ও উত্তীর্ণ প্রার্থীদের চাকরি বহাল থাকবে। এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় পর্ষদ। তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানির জন্য ওঠে। ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল একক বেঞ্চের চাকরি বাতিল সংক্রান্ত নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকছে, কিন্তু পর্ষদকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে।
আগামী দিনে এই 32,000 শিক্ষক কি স্কুলে যেতে পারবেন, সেই বিষয়টা আজকে ক্লিয়ার হয়ে গেল। এখনো পর্যন্ত ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে তারা স্কুলে যেতে পারবেন, তাদের নিয়মিত কার্যকলাপ করতে পারবেন, তারা শিক্ষা দিতে পারবেন, তারা সমস্ত কিছু করতে পারবেন, তাতে কোনো বাধা রইল না। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে 12ই মে যে নির্দেশিকা ছিল সেটা খারিজ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তিনি যে প্রক্রিয়াকরণে এই নির্দেশিকা দিয়েছিলেন সেটা কোনোভাবেই মান্যতা দেওয়া যায় না। এবং 9 বছর ধরে যারা চাকরি করছেন তারা ইনোসেন্ট, তারা এই কোর্টের এই রায়ে কোনোভাবেই স্যাটিসফাই বা স্যাক্রিফাইস করতে পারেন না, সেই জন্যই এই রায়।
ব্যক্তিগত শত্রুতা থেকে নয়, অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই মামলা হয়েছিল। ব্যক্তিগত যে সমস্ত মামলা বিচারাধীন তার তদন্ত জারি থাকবে বলে জানিয়েছেন আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি।
না, কারো ইন্ডিভিজুয়াল কারোর সাথে শত্রুতা কোনোদিনই ছিল না। একটা বেনিয়ম হয়েছিল, একটা অনিয়ম হয়েছিল, অনিয়মের ফলে একটা মামলা রায় হয়েছিল, একটা ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট এবং তারপর সেটা আবার ফেরত আসা। আবার বলছি, কলকাতা হাইকোর্টের রায় শিরোধার্য, ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে সেটাকে শিরোধার্য, এবং এরপরে নেক্সট স্টেপ এখনো বাকি আছে। আর ইন্ডিভিজুয়াল যে কেসগুলো আছে, ইন্ডিভিজুয়াল কেসগুলো সিঙ্গেল বেঞ্চে আবার ডিসাইড করতে বলেছে। তো ইন্ডিভিজুয়াল কেস যেগুলো আছে সিঙ্গেল বেঞ্চে ডিসাইড হবে।
রায়দানের পর হাইকোর্টের বাইরে আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠেন চাকরি প্রার্থীরা।
আমরা সত্যি বলতে আজকে আমরা একটু শান্তিতে ঘুমাবো।
9 বছর থেকে আমরা চাকরি করছি, আজকে 2.5 বছর থেকে যে যন্ত্রণায় আমরা ভুগছি, আজকে আমরা সেই মুক্তি পেলাম, আমরা সবাই আমাদের জীবন ফিরে পেলাম। আমরা অনেক সহকর্মীকে হারিয়েছি, অনেকে সুসাইড করেছে, অনেকে সহকর্মীকে প্রেগনেন্ট ম্যাডাম অনেকে মারা গেছে। এই রাজনৈতিক চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত।
জল কেন
আজকে
একটা করে বলতে পারবো না, একদম বলতে পারবো না কেন জল, কেন জল।
এটা আনন্দের জল, আনন্দের জল, এটা আনন্দের জল।
মানে কিভাবে কিভাবে আমরা কিভাবে আমরা লড়াই করেছি এই প্রায় 5 বছর ধরে সেটা আমরাই জানি কিভাবে লড়াই করেছি।
আমাদের যে
না খেয়ে দিয়ে আমরা উকিল থেকে শুরু করে সবার সাথে আমরা কনফারেন্স শুরু করে দিন রাত এক করে আমরা লড়াই করেছি।
আজকে 2.5 বছর থেকে আমরা এই।
অনেক খুশি আজকে আমরা, কারণ আইন ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা ছিল যে সত্যের জয় হবে এবং সত্যের জয় হয়েছে।
এদিকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় ঘোষণার পরেই এক্স হ্যান্ডেলে প্রাথমিক শিক্ষকদের শুভেচ্ছা জানিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লেখেন, সত্যের জয় হল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মাধ্যমে চলবে দুর্নীতির তদন্ত। স্বাভাবিকভাবেই হাইকোর্টের নির্দেশে স্বস্তিতে 2014 সালের টেটের মাধ্যমে নিযুক্ত প্রাথমিক শিক্ষকরা। নিখিল প্রামাণিকের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.